চুল পড়া কমাতে চাইলে এই তিনটি পাতার ম্যাজিক Hair Pack কিন্তু একদম মিস করা যাবে না। এটা দেখলে চুল পড়া চিন্তা শেষ, কারণ আজকে দেখাবো চুল পড়া বন্ধ করার আসল সমাধান। এই তিনটে পাতার মধ্যে প্রথম পাতাটি হচ্ছে কেশুতি পাতা বা ভিঙ্গরাজ পাতা। এই পাতাটা কিন্তু আমাদের আশেপাশে জঙ্গলে বা জলাশয় জায়গায় হয়ে থাকে। এরপর আমাদের লাগবে দ্বিতীয় পাতা, আর এই দ্বিতীয় পাতা লাগবে আমাদের নিম পাতা। নিম পাতা তো তোমরা সবাই জানো, আর নিম পাতার গুণাগুণ সম্পর্ক তোমরা সবাই জানো। আর এরপরে তৃতীয় নাম্বার পাতাটি যেটা লাগবে সেটা হচ্ছে কারি পাতা। আর কারি পাতা সম্পর্ক তোমরা সবাই জানো যে চুলের জন্য কতটা উপকারী, কতটা আমাদের চুলকে ভালো করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এছাড়াও সাদা পাকা চুলকেও কালো করতে সাহায্য করে থাকে এই কারি পাতা। এবার এই তিনটে পাতাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর একটা মিক্সির বাটি নিয়ে নাও, সেই মিক্সির বাটির মধ্যে এই তিনটে পাতাকে দিয়ে দাও, দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নাও। এখানে ব্যবহৃত তিনটে পাতারই প্রচুর গুণাগুণ রয়েছে, যেমন নিম পাতা। নিম পাতা মাথার ত্বকের ফাঙ্গাস খুশকি কমায়, ভৃঙ্গরাজ চুলের রুটকে শক্ত করে, আর কারি পাতা রুটে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল দেয়, ফলে চুল ভাঙা ঝরা কমে থাকে। এছাড়াও ভৃঙ্গরাজকে আয়ুর্বেদের নাম অনুসারে কেশরাজ বলে থাকে, অর্থাৎ চুল বৃদ্ধিকারক বলে চিহ্নিত এই ভৃঙ্গরাজ পাতা। এবারে এর সঙ্গে কিছুটা পরিমাণ লেবুর রস অ্যাড করে নাও, চাইলে তোমরা এর সঙ্গে দইও অ্যাড করতে পারো। এবারে স্ক্যাল্পে বা চুলে ভালো মতো এটাকে লাগিয়ে নাও, 30 থেকে 40 মিনিট সময় ধরে এটাকে রেখে দাও। তারপর যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলতে পারো। তাহলে তোমরা এটা কে কে ট্রাই করছো সেটা কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এক প্রোডাক্ট থেকেও পারচেজ করতে পারো।